একটা সুসংবাদ আছে, আবার দুঃসংবাদ আছে। সুসংবাদটা হলো সাধারণ জনগণের জন্য এবং দুঃসংবাদটা হলো আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য। অর্থাৎ যারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন হাসিনা সহ সকল এমপি, মন্ত্রী, আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য আজকের এই সংবাদটি হতে চলেছে বড় একটা দুঃসংবাদ। এবং জুলাই অভ্যুত্থানে যে সমস্ত শিক্ষার্থীরা আন্দোলন করে শেখ হাসিনাকে এবং আওয়ামী দোসরদেরকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, তাদের জন্য আজকের এই সংবাদটি হবে সুসংবাদ। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর যে পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো করবেন। চলুন মূল নিউজে চলে যাই। মোদির নতুন নিয়মে ভারত ছাড়তে হবে পলাতক আওয়ামী লীগ নেতাদের। বুঝতেই পারছেন, নরেন্দ্র মোদির নতুন নিয়মেই কিন্তু আওয়ামী লীগ নেতাদের ভারত থেকে বাংলাদেশে আসতে বাধ্য হতে পারে। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই। ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতারা এখন চরম অনিশ্চয়তার মধ্যে সময় পার করছেন, কারণ ভারত সরকার অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে। ইতিমধ্যে বহু বাংলাদেশিকে আটক করে পুশব্যাক করা হয়েছে। যদিও সরকারি আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে অভিযান শুরু হয়নি, তবে আগামী আগস্ট থেকে কঠোর অভিযান শুরু হবে বলে জানা গেছে। ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আশ্রয় নেওয়া নেতাদের অন্য কোনো দেশে চলে যেতে বলেছে। এ অবস্থায় প্রায় 1.5 লাখ আওয়ামী লীগ নেতাকর্মী ও তাদের পরিবার ভারতে চরম দুর্দশার মুখোমুখি হতে চলেছে বলে জানা গেছে। নেতারা বলছে, দেশে ফিরে যাওয়ার মতো নিরাপদ পরিবেশ নেই, ফলে তারা চরম দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। এনজিও আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এতে দেশে ফেরার বিষয়টি আরও অনিশ্চিত হয়ে পড়েছে। জানা গেছে, ভারতের অনুপ্রবেশ বিরোধী নতুন আইনে কোনো বিদেশি নাগরিককে দীর্ঘমেয়াদে ভারতে অবস্থানের অনুমতি দেওয়া হবে না। এই আইন এবং অবস্থান এখন ভারতের আশ্রিত আওয়ামী লীগ নেতাদের জন্য বড় সংকট তৈরি হয়েছে। ভারতের আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, তারা আগস্ট মাস থেকে ব্যাপক ধরপাকড় শুরু করবে। এর আগেই আওয়ামী লীগ নেতাদের ভারত ছাড়ার জন্য সময় দেওয়া হবে। ইতিমধ্যে প্রায় 50 জন শীর্ষ নেতা ভারত থেকে আমেরিকা ও ইউরোপ চলে গেছেন। বাকিরাও পশ্চিমা দেশে যাওয়ার চেষ্টা করছেন, তবে দেশে ফিরতে সাহস পাচ্ছেন না কেউই। আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় সূত্রে জানা গেছে, এমপি, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সহযোগী সংগঠনের নেতা এবং জেলা উপজেলা পর্যায়ের প্রায় 1,43,000 নেতাকর্মী বর্তমানে ভারতে অবস্থান করছে। তাদের মধ্যেও রয়েছেন অনেক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। এই অবস্থায় ভারত ছাড়ার চাপ তাদের মাঝে আরও অনিশ্চয়তা ও উদ্বেগ তৈরি করেছে। শেখ হাসিনাকে কেন্দ্রীয় নেতাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা ভারতে নিরাপদে নেই এবং চরম চাপে রয়েছে। শেখ হাসিনাও তাদের দেশ ছেড়ে ফিরে যেতে বলেছেন বলে জানা গেছে। কিন্তু দেশে ফিরে যাওয়ার মতো পরিবেশ না থাকায় নেতারা উৎকণ্ঠায় রয়েছেন। অনেকেই আশঙ্কা করছে দেশে ফিরলে তাদের জীবন হুমকির মুখে পড়বে।
বাংলাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ায় দলের ভবিষ্যৎ নিয়েও তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এই নিষেধাজ্ঞার সুযোগ নিয়ে সরকারের পক্ষ থেকে আরও মামলা ও ধরপাকড় বাড়তে পারে। এতে দলটির নেতাকর্মীরা গোপনে সক্রিয় হওয়ার চেষ্টা করতে পারেন। তবে অনেক বিশ্লেষকদের মতে, এই নিষেধাজ্ঞাকে আন্তর্জাতিক অঙ্গনে প্রচারের হাতিয়ার হিসাবে ব্যবহার করতে পারে আওয়ামী লীগ। তারা নিজেদের নিষিদ্ধ রাজনৈতিক দল হিসাবে তুলে ধরে দেশে ও বিদেশে মহানুভূতি অর্জনের চেষ্টা করতে পারে। তো ইতিমধ্যেই জানতে পারলেন আসলে ভারতে যে সমস্ত লাখের উপরে 1,40,000-এর মতো হয়তো যারা নেতাকর্মীরা পালিয়ে গিয়েছেন, তার মধ্যে রয়েছে অনেক এমপি, মন্ত্রী এবং আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা। এখন তাদের অবস্থাটা যে কি হয়ে দাঁড়িয়েছে, যেটা আজকের এই নিউজের মাধ্যমে আপনারা পুরোপুরি খোলাসাভাবে জানতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর যে সমস্ত নেতাকর্মীরা দেশে গুম খুম রাহাজানি করে আজকে ভারতে পালিয়ে রয়েছে, তাদের দেশে আসা দরকার কিনা এবং তাদের দেশে এনে শাস্তি দেওয়া দরকার কিনা, যদি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আমাদের পেজ, যে পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, কমেডি বাজার, আপনারা সবাই জানেন আমাদের বড় বড় দুটি পেজ সত্যের পথে নিউজ দেওয়ার কারণে নষ্ট হয়ে গিয়েছে। তো আশা করি আপনাদের ভালোবাসা নতুন করে আবার পাবো, তাই দয়া করে কমেডি বাজার এই পেজটি ফলো করবেন। এখানে আমরা প্রতিনিয়ত দেশ ও বিদেশের খবরগুলো দিয়ে থাকি এবং কি মাঝে মধ্যে বিনোদন দেওয়ার জন্য আপনাদের জন্য মজার মজার কিছু ভিডিও নিয়ে আসি। আশা করি আপনারা ফলো দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এটা আশা ব্যক্ত করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।